এই লোকটা এখানে কাঁপছে কেন? এ দেখছি কারেন্টের পিলার, মনে হয় লোকটাকে কারেন্টে শর্ট করেছে। না, এই লোককে যে করে হোক বাঁচাতে হবে। এ দেখছি অনেকগুলো টাকা, মনে হচ্ছে এই লোকটারই। না, এই লোককে বাঁচানো যাবে না, যদি বাঁচাই তাহলে এই টাকাগুলো আমি পাবো না। এই লোকটা মরে যাক, আমি টাকাগুলো নিয়ে এখান থেকে কেটে পড়ি। কেউ দেখেনি তো? না, কেউ দেখেনি।
হায়রে মানুষ, মানুষের ব্যবহার কতটা নিষ্ঠুর হতে পারে। সামান্য কয়েকটা টাকা লোভ সামলাতে পারলো না। দেখলো একটা মানুষ কারেন্টের শখ খেয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তাকে বাঁচালো না, বরং তার টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেল। আসলে মানুষের ব্যবহার নিষ্ঠুর। দেখি তো আর কেউ আসতেছে কিনা। ও মাই গড, এবার দেখতেছি দুইজন আসতেছে, একটা ছেলে আর একটা মেয়ে, হাতে ফাইলও আছে। এদেরকে আমি এবার দুই লক্ষ টাকা দিয়ে পরীক্ষা করব।
তুমি কোনো চিন্তা করো না, আমাদের যে কোয়ালিফিকেশন আছে এতে করে নিশ্চিত চাকরিটা আমরাই পাবো। হেই, এ তো দেখছি একটা কারেন্টের পিলার, আর এই লোকটি মনে হয় কারেন্ট শক খেয়েছে। একটা কাজ করি, যেভাবে হোক এই লোকটিকে বাঁচাতে হবে। ধরো আমি একটা লাঠি খুঁজি। হ্যাঁ, এই এই দেখো এখানে কতগুলো টাকা। একটা কাজ করি, এই লোকটিকে আমরা আর বাঁচাবো না, কারণ এই লোকটিকে যদি বাঁচাই তাহলে এই টাকাগুলো আমরা পাবো না, কারণ আমার মনে হচ্ছে এই টাকাগুলো এই লোকটিরই। চলো আমরা টাকাগুলো নিয়ে এখান থেকে চলে যাই।
না না, এই টাকাগুলো নেওয়া আমাদের ঠিক হবে না। এদিকে একটা মানুষ মরতে চলছে আর আমরা এই টাকাগুলো নিয়ে পালাবো।
এই তুমি কি চুপ থাকবা? তুমি সব সময় না বেশি কথা বলো। এই তুমি একটাবার ভেবে দেখেছো এখানে দুই লক্ষ টাকা, আমরা এত কষ্ট এত পরিশ্রম কেন করতেছি? শুধুমাত্র দুটা টাকার জন্য, তাই না? এই যে আজকে আমরা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি না, সেখানে যদি আমাদের চাকরি হয়েও যায় তাহলে আমরা কত বেতন পাবো? বিশ হাজার, পঁচিশ হাজার, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পাবো। আর এখানে দুই লক্ষ টাকা আছে, এটা আমি এক বছরও আমি ক্যাশ করতে পারবো না, বুঝতে পারছো? তাই আমি তোমাকে যেটা বলি তুমি সেটাই করো। এই টাকাগুলো নিয়ে আমরা এখান থেকে চলে যাই, চলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলছো, চলো।
এই তো এবার লক্ষ্মী মেয়ের মতো কথা বলেছো। আর টাকা, এই তুই এখানে কারেন্ট শক খেয়ে মারা যা, টাকা পেয়েছি তো, চলো চলো চলো।
হায়রে মানুষ, মানুষের বিবেক মনুষ্যত্ববোধ বলতে কিচ্ছু নেই। সামান্য কয়েকটা টাকা লোভ সামলাতে পারলো না। তারা যখন দেখলো একটা লোক কারেন্টের শখকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তাকে তো বাঁচালো না, বরং তার টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেল। দেখি তো আর কেউ আসতেছে কিনা। ও মাই গড, দেখতেছি আরও একটা মেয়ে আসতেছে। দেখে তো মনে হচ্ছে অনেক লোভী। এই মেয়েকে এবার এক লক্ষ টাকা দিয়ে পরীক্ষা করব।
রাস্তার উপর এতগুলো টাকা, এই লোকটাকে দেখে কারেন্ট শক করছে। আমি কি টাকাগুলো নিয়ে চলে যাব? না, লোকটাকে বাঁচাবো। না না, এই লোকটাকে বাঁচাতেই হবে। লাঠি লাঠি দেখছি না।
ভাইয়া ভাই আপনি ঠিক আছেন?
হ্যাঁ আপু, আমি ঠিক আছি, আপনাকে ধন্যবাদ, আপনার জন্য আমার জীবন বাঁচলো। আপু, আপনি তো চাইলে আমার টাকাগুলো নিয়ে চলে যেতে পারতেন, তাহলে কেন আপনি আমাকে বাঁচালেন?
আসলে ভাইয়া, যে টাকার চেয়ে মানুষের জীবনের মূল্য অনেক বেশি, তাই আমি টাকাগুলো নেই নেই। আর আমি এই কয়টা টাকা নিয়ে কয়দিনই বা চলতে পারবো।
যাই হোক আপু, আপনাকে ধন্যবাদ, আপনার মতো কিছু ভালো মানুষ আছে বলে দুনিয়া এখনো টিকে আছে। তো আপু, আপনি কোথায় যাচ্ছেন?
আসলে ভাইয়া, আমি একটা ইন্টারভিউ দিতে আসছিলাম শিকদার গ্রুপে।
ও আচ্ছা ঠিক আছে, সেখানে আমিও যাচ্ছি, চলুন আমরা একসাথে যাই। আপু, আপনার নাম কি?
আমার নাম রূপা।
ও খুব সুন্দর নাম। আচ্ছা, আপনার কোয়ালিফিকেশন কি?
এই তো ভাইয়া মাস্টার্স পাস করেছি।
ও আচ্ছা, আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব যেন আজকে আপনার চাকরিটা হয়।
হ্যাঁ ভাইয়া, দোয়া করেন।
হ্যাঁ, আপনিও আমার জন্য দোয়া করবেন যেন আমার চাকরিটাও হয়।
অবশ্যই অবশ্যই দোয়া করব।
আচ্ছা ঠিক আছে, চলুন সামনেই।
এই শোনো, তুমি কোনো চিন্তা করো না, আজকে আমরা চাকরিটা পাবো।
আপু, ইন্টারভিউ নেওয়া কি শেষ হয়েছে?
এই রাখেন আপনি ইন্টারভিউ, আপনি কি এখানে ইন্টারভিউ দিতে আসছেন? উঠেন উঠেন বলছি।
ভাইয়া আপনি এমন ব্যবহার করছেন কেন?
এই এরকম কেন করছে আপনি বুঝতে পারতেছেন না? এই আপনি ওদিকে যা বসেন, গা থেকে কি দুর্গন্ধ, উনি নাকি আসছে আবার এখানে ইন্টারভিউ দিতে। এই শুনেছেন কি বলে? এই আপু দেখেন না, ওনাকে দেখে মনে হয় যে উনি ইন্টারভিউ দিতে আসছে, কি একটা শাড়ি পরে আসছে। এইসব শাড়ি আমার বাসার কাজের মেয়েরা পরে, আর উনি এখানে আসছে এসব পরে ইন্টারভিউ দিতে। আপনার কি কোনো লাজ শরম বলতে কিছু নেই? আপনাকে এতক্ষণ ধরে বক বক করে যাচ্ছে, আপনি থোম্বার মতো খাড়িয়ে শুনতেছেন। ওই দূরে গিয়ে বসেন, যান বলছি।
এই আপনারা কি শুরু করছেন? আর ওনার সঙ্গে এমন ব্যবহার কেন করতেছেন? আপনারা কি ইন্টারভিউ দিতে আসছেন নাকি মাছ বাজারে মাছ কিনতে আসছেন?
এই যে ম্যাডাম শোনেন, আপনাকে বলছি, আপনি একটা সামান্য রিসেপশনিস্ট হয়ে আমাদের সাথে কিন্তু এরকম দুর্ব্যবহার করতে পারেন না।
আরে ভাই, আমি আপনার সঙ্গে কখন দুর্ব্যবহার করলাম? আপনি এখানে আসা থেকেই যা নয় তাই বলে ওনাকে অপমান করে যাচ্ছেন। আর দেখুন, এটা একটা কর্পোরেট অফিস, দয়া করে এখানের ভদ্রতা বজায় রাখুন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এটা আবার অফিস। এই আপনি এখনো এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনি এখানে বসেন, যান বলছি।
হ্যালো,
শোনো, কোনো চিন্তা করো না, চাকরিটা আমরা পাবো।
ইয়েস স্যার। জি স্যার। হ্যাঁ, ওকে স্যার। আচ্ছা আচ্ছা স্যার, কী নাম বললেন? রূপা। Okay sir. আচ্ছা আচ্ছা, আপনাদের ভিতর রূপা কে?
জি ম্যাডাম, আমি।
এই দেখেছেন, ও নাকি রূপা। আমি আপনাকে বললাম না যে ওর চাকরি কখনোই হবে না। ওই যে দেখেন, আমি বলতে না বলতেই অফিস থেকে বস কল করেছে যে ওর চাকরি হয়নি, আর এখনো বেহায়ার মতো এখানে বসে আছে। এই মেয়ে, তোমার কি কোনো লাজ শরম বলতে কিছুই নেই? একদমই নেই। এই তুমি এখনো বসে আছো কোনো? হ্যাঁ, এখান থেকে বেরো, বেরো বলছি।
এই চুপ থাকুন আপনি, অনেকক্ষণ ধরে যা না তাই বলে যাচ্ছেন। আর ওনাকে অফিস থেকে বের করে দেওয়ার আপনি কে? আপনি কি এই অফিসের বস? আর শুনুন, এই অফিস থেকে বের হতে হলে আপনারা বেরোবেন, কারণ চাকরিটা ওনার হয়েছে, আপনাদের না। সো আপনারা তিনজন এখন আসতে পারেন।
হ্যালো ম্যাম, আপনি এসব কি বলতেছেন? আমরা এখান থেকে বের হয়ে যাবো মানে? আর ও চাকরি হয়েছে মানে? আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারতেছি না। এখন পর্যন্ত আমরা ইন্টারভিউ দিতে পারলাম না, আমরা সবাই তো আসছে ইন্টারভিউ দিতে, ইন্টারভিউ নেবেন তারপর না বলবেন যে কে সিলেক্ট হয়েছে আর কে হয়নি, আর আপনি ইন্টারভিউ না নিতেই বলতেছেন কি ওর চাকরি হয়ে গেছে। আমার মনে হচ্ছে আপনার মাথা নষ্ট হয়ে গেছে। আপনি একটা কাজ করেন, আপনি আপনার বসকে ডাকুন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আপনি ঠিক বলেছেন, নিশ্চয়ই এখানে কোনো দুর্নীতি চলছে। এই মেয়েটির থেকে ঘুষ নিয়ে ওকেই চাকরি দিয়ে দিয়েছে। এই আপনি এক কাজ করুন, আপনার বসকে ডেকে আনুন, ওনার সাথে আমরাই কথা বলবো আজকে।
এই শুনুন, আপনারা এখানে এভাবে চিৎকার চেঁচামেচি করবেন না, কারণ এখানে এরকম চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই। আর বসকে ডাকতে হবে না, কারণ আপনাদের ইন্টারভিউ আমাদের বস নিজেই নিয়েছেন এবং বস ওনাকে সিলেক্ট করেছেন।
এই যে ম্যাম, আপনি এসব কি বলছেন? আমি তো এতক্ষণ ভাবছিলাম যে আপনি আজে বাজে বকছেন, কিন্তু এখন দেখছি না আপনি যে সত্যি সত্যি পাগল হয়ে গেছেন তাকে আপনার ফ্যামিলি জানে। আর আপনি কি বললেন যে আপনাদের বস আমাদের ইন্টারভিউ নিয়েছে? আরে আজব তো, আমরা চারজন আসছি এখানে ইন্টারভিউ দিতে, আপনার বস এখন পর্যন্ত আমাদের অফিসে আসলো না, আমাদের ইন্টারভিউ নিল না, কখন কে সিলেক্ট হলো সেটা জানতে পারলাম না, আর আপনি বলছেন আপনাদের বস আমাদের নিজে ইন্টারভিউ নিয়েছে। আপনি আপনার বসকে ডাকবেন নাকি আমি কিন্তু আপনাদের অফিসের নামে থানায় গিয়ে দুর্নীতির মামলা করব।
এখানে এত চিৎকার চেঁচামেচি কিসের? কে কার নামে মামলা করবে?
এই তুই এখানে কি করিস? তোকে তো আমি রাস্তায় দেখেছিলাম, তুই সে ছেলেটা যে কারেন্ট শক খেয়েছিলি। এই তুই এখনো বেঁচে আসিস? আমি তো ভাবছি তুই মারা যাবি, কিন্তু সেটা পরের কথা, তুই এখানে প্রবেশ করলি কি করে?
এই যে আপনি চুপ থাকুন, এটা আমার কোম্পানি, এখানে আমি থাকবো না তো আপনারা থাকবেন?
এই ফকিনির বাচ্চা, তুই এসব কি বলতেছিস? তুই এই কোম্পানির এমডি মানে? আমি তো তোর কথা আগামাথা কিছুই বুঝতে পারতেছি না।
ওকে ফাইন, আমি ক্লিয়ার করে বলতেছি, মানে শিকদার গ্রুপ অফ কোম্পানির এমডি আমি। কি অবাক হয়েছেন আপনারা? অবাক হওয়ার কিচ্ছু নেই। আর আপনাদের ইন্টারভিউ অনেক আগেই নেওয়া হয়েছে। আপনারা এতক্ষণ চিৎকার চেঁচামেচি করলেন না, বললেন আপনাদের ইন্টারভিউ কখন কোথায় আমি কিভাবে নিলাম। আপনাদের সাথে যখন আমার রাস্তায় দেখা হয়েছিল তখনই আপনাদের ইন্টারভিউ আমি নিয়েছি। আর আজকে আমি কারেন্ট শক খাওয়ার নাটক কেন করেছি জানেন? শুধুমাত্র সৎ, যোগ্য এবং মেধাবী একজন ব্যক্তিকে নির্বাচন করার জন্য। যাকে তাকে আমি তো আর আমার অফিসে এমপ্লয়ি বানাতে পারবো না, তাই না? আপনাদের সাথে যখন আমার রাস্তায় দেখা হয়েছিল তখন আমি কারেন্টের শখ খাওয়ার নাটক করতেছিলাম, তখন আপনারা আমাকে বাঁচাতে আসলেন, তখন আমার কাছে ব্যাপারটা খুব ভালো লেগেছিল। কিন্তু যখন আপনারা দেখলেন আমার পাশে টাকার বান্ডিল রাখা, তখন সেই টাকা নিয়ে আপনারা যা যা করলেন, আমার সাথে যা যা আচরণ করলেন, সেটা কোনো ভালো মানুষ করতে পারে না। তখনই আপনাদের বিবেক, মনুষ্যত্ববোধ, মেন্টালিটি আমি মেপে নিয়েছিলাম। আপনারা কী ভেবেছেন আপনাদের মতো ফালতু নোংরা মেন্টালিটির মানুষকে আমি আমার অফিসে চাকরি দিব? কখনোই না। আর যে মানুষটাকে নিয়ে আপনারা এতক্ষণ এত এত টল করলেন, যার সাথে এত এত মিসবিহেভ করলেন, সেই মানুষটার ভিতরে যে বিবেক, মনুষ্যত্ববোধ, মেন্টালিটি আছে যা আপনাদের মাঝে নেই। আপনারা হয়তো লেখাপড়া করে শিক্ষিত হয়েছেন, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হতে পারেননি। এই ব্যক্তিটা যখন আমাকে দেখলো আমি কারেন্টের শক খেয়েছিলাম, তখন তিনি কি করলেন? তখন তিনি আমাকে বাঁচালেন। ইভেন টাকা পর্যন্ত নিলেন না। আমি তাকে অফার করেছিলাম আপনি এই টাকাগুলো নিয়ে যান, তখন তিনি টাকাগুলো নেননি। তখনই আমি বুঝেছিলাম এই মানুষটা আর যা হোক কখনো খারাপ হতে পারে না, এবং এই ব্যক্তিটির একমাত্র যোগ্যতা আছে আমার অফিসে চাকরি করার, যা আপনাদের মাঝে নাই। আর আপনাদের ফ্রিতে একটা উপদেশ দিই, আপনারা মানুষের সাথে মিসবিহেভ করেন, মানুষের বিপদ দেখলে এগিয়ে আসার চেষ্টা করেন না। এখন থেকে মানুষের বিপদ দেখলে এগিয়ে আসার চেষ্টা করবেন, কারণ দুনিয়াতে টাকা পয়সার চেয়ে মানুষের মূল্যটা অনেক বেশি। আপনারা হয়তো চিরকাল বাঁচবেন না, কিন্তু আপনাদের কর্ম, আপনাদের বিহেভ সারা জীবন বেঁচে থাকবে। আর জানেন, আমি কিন্তু কষ্ট করে এখানে অবধি আসছি। আমি যখন ঢাকা শহরে আসি তখন আমার পকেটে ছিল মাত্র সাতশো টাকা। এই সাতশো টাকা নিয়ে আমি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মাথার ঘাম পায়ে ফেলে শরীর রক্ত পানি করে পরিশ্রম করেছি, টাকা পয়সা উপার্জন করেছি। আল্লাহর রহমতে আমার একটা কোম্পানি হয়েছে। আমার কোম্পানিতে অনেক এমপ্লয়ি চাকরি করে। প্রতি মাসে আমাকে পাঁচ কোটি টাকা স্যালারি প্রদান করতে হয়। প্রতি মাসে আমি বিদেশ ট্যুরে যাই। এগুলো কেন হয়েছে জানেন? শুধুমাত্র সততা, মেধা এবং পরিশ্রমের কারণে, যা আপনাদের মাঝে নাই। আপনাদের এত কিছু বলে লাভ নাই। আপনারা তিনজন এখন এই মুহূর্তে আমার অফিস ত্যাগ করুন, ত্যাগ করুন বলতেছি।
স্যার আমাকে মাফ করে দেন, হ্যাঁ আমার না চাকরিটা খুব দরকার।
এই চুপ করুন আপনি। এই চিন্তাটা আপনার অনেক আগে করা উচিত ছিল। আপনার বিহেভ এমন কেন? আপনারা তো মেয়ে মানুষ, মায়ের জাত, মেয়েদের মন নাকি অনেক দয়ালু হয়, কিন্তু আপনারা দয়ালু না। আজকে যদি সত্যি সত্যি আমি কানটা শখ খাতাম, আপনাদের উচিত ছিল আমাকে বাঁচানোর জন্য। আজকে আমার জায়গায় যদি আপনার নিজের কোনো পরিবার লোকজন হতো, আপনাদের উচিত ছিল তাদেরকে বাঁচানো। যা হোক, এসব কথা কোনো বলে লাভ নেই। আপনারা বের হন, বের হন বলতেছি, বের হন। আরে যে শুনুন, আমি কাউন্টার শখ খাওয়ার সময় যে টাকাগুলো আমার কাছ থেকে আপনারা নিয়েছিলেন সে টাকাগুলো দিয়ে যান। দিন বলতেছি, পুলিশ ডাকার আগে রাখুন। মিস রূপা, আসুন আপনি। আপনি চাইলে কালকে থেকে আমাদের অফিসে জয়েন করতে পারেন।
ধন্যবাদ স্যার, আমার চাকরিটার অনেক দরকার ছিল।
আমাকে ধন্যবাদ দিতে হবে না। আপনি চাকরি পেয়েছেন আপনার মেধা, সততা এবং যোগ্যতার বলে। আশা করব আপনার মেধা, যোগ্যতা এবং সততা দিয়ে আমাদের কোম্পানিকে বাংলাদেশের মধ্যে অন্যতম সেরা কোম্পানি হিসেবে প্রতিষ্ঠা করবেন।